আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? তো আজকে আমি চলে আসলাম পতেঙ্গা সি বিচে। এই জায়গাটি এক কথা অসম্ভব সুন্দর। এর নদীর ঢেউ, এর প্রাকৃতিক সৌন্দর্য এবং আশেপাশের দৃশ্যগুলা এক কথায় অসাধারণ। এই জায়গাটিতে আপনারা সকালবেলা আসলে এখানে গোসল করতে পারবেন বা বিকালে আসলে অসম্ভব সুন্দর দৃশ্যগুলো দেখতে পারবেন এবং এখানে বসে ছবি তুলতে পারবেন। তো এখানকার প্রত্যেকটা জায়গা অসম্ভব সুন্দর। এবং আমার ওই পাশে রয়েছে কর্ণফুলী টানেল। আপনারা চাইলে বাসে চড়ে কর্ণফুলী টানেলের ভিতরে যেতে পারবেন এবং কর্ণফুলী টানেলের সৌন্দর্য উপভোগ করে আসতে পারবেন। এবং আপনারা এখানে ফটোগ্রাফি দ্বারা কর্ণফুলী টানেল সহ ছবি তুলতে পারবেন এবং এখানে আপনারা ঘুষি মেরে আপনাদের শক্তি পরীক্ষা করতে পারেন। তো আমি মারলাম, আমার 657 উঠছে। এবং আপনারা ঘোড়ার পিঠে চড়ে এখানে ছবি তুলতে পারবেন বা এখানে নদীর পাড়ে ঘুরতে পারবেন। এবং আপনাদের বিকালবেলা মালাই চা দিয়ে একসাথে আড্ডা দিতে পারবেন সমুদ্রের পাশে বসে এবং আপনারা সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এবং সাথে রয়েছে সামুদ্রিক কাঁকড়া ও বিভিন্ন রকমের সামুদ্রিক মাছ এবং বাচ্চাদের জন্য রয়েছে রাইডের ব্যবস্থা। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।